আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে আমরা যে সাইডে এসেছি এখানে আমাদের একটা লিফট এবং জেনারেটর ডেলিভারি হয়েছে। তো আজকে আমরা কাস্টমারের মুখ থেকে সরাসরি একটা রিভিউ নিব যে ওনারা সার্ভিসটা কেমন পেয়েছে এবং আমাদের লিফট এবং জেনারেটরগুলো দেখানোর চেষ্টা করব। এটির লোকেশনটা হচ্ছে কাওলা মধ্যপাড়া জামতলা মসজিদের পিছনের একটা বিল্ডিংয়ে আমাদের লিফট এবং ফুল ইম্পোর্টেড লিফট এবং জেনারেটর ডেলিভারি হয়েছে। তো আজকে আমরা কাস্টমারের সাথে কথা বলবো। এখানে প্রতিনিধি হিসেবে আছেন আমাদের বকুল সাহেব, বকুল হোসেন সাহেব।
জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের এখানে আপনাদের এখানে লিফট এবং জেনারেটর আমরা ডেলিভারি দিয়েছি। তো লিফট এবং জেনারেটরটা আপনার আগে পরিচয়টা একটু কাইন্ডলি দিবেন।
জি, আমি মোহাম্মদ বকুল, আমি একশো দেশের বাড়ি ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওনাদের সাথে পরিচয় হওয়ার পর লিফটটা নিলাম, লিফট জেনারেটর দুটো নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওনাদের এর আগে আমি দেশের বাইরে জাপানে ছিলাম, আমেরিকাতে ছিলাম, এই কানাডাতে ছিলাম, মালয়েশিয়াতে, বিভিন্ন, এখন বাংলাদেশে আমি।
এর আগে কোথায় কোথায় ছিলেন আপনি দেশের বাইরে? আচ্ছা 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 আচ্ছা। ও, এখন কি বাংলাদেশেই অবস্থান?
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো আপনাদের কাছে আমাদের যে লিফটটা দেওয়া ছিল এটা হচ্ছে 630 কেজির একটা লিফট, এটা 8 পার্সনের। তো লিফটটা আমাদের ডেলিভারি টাইমটা আপনাদের কাছ থেকে যে টাইমটা নেওয়া হয়েছিল, ধরেন 90 দিন যে ডিউরেশনটা নেওয়া হয়েছিল, 3 মাসের যে টাইমটা নেওয়া হয়েছিল, তো এই ডিউরেশনের মধ্যে কি ডেলিভারি পেয়েছিলেন নাকি আপনার একটু ডিলে হয়েছিল অথবা আপনাদের কথার সাথে কাজের মিল ছিল না, এরকম কোনো কিছু কি পাইছিলেন কিনা একটু কাইন্ডলি বলবেন।
জি জি। না না, এমন হয়নি, ডিউ টাইমে পেয়েছি, যেভাবে বলা হয়েছিল এইভাবে আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা। আর ইনস্টলেশন টাইমটা কি অনেক বেশি লেন্থি হয়েছিল, যে 30 দিনের যে ডিউরেশনটা দেওয়া ছিল ইনস্টলেশনের?
না, এটাও টাইম দেরি, টাইম মতোই আমরা পেয়েছি।
আচ্ছা, আর কোয়ালিটির ক্ষেত্রে কি আপনার কাছে কোনো কিছু মনে হয়েছে যে কোয়ালিটি আপনি যেরকম জিনিস অর্ডার করেছেন পরে অন্য কোয়ালিটির জিনিস পেয়েছেন, এরকম কিছু কি মনে হয়েছে?
না না, আমরা কোয়ালিটি যেটা বলেছিলাম ইম্পোর্টেড মাল নিব, সব ইম্পোর্টেড মাল পেয়েছি।
আচ্ছা
আমরা কার্টুন খুলে খুলে সেগুলি আমরা আমাদের ওনাদের লোকরা এসে এই করছে।
আচ্ছা আচ্ছা। আর বাংলাদেশে তো আমাদের কাছেও আপনার কিছু লোকাল কেবিনের লিফট আছে, তো সেগুলো অলমোস্ট 10 থেকে 12 লাখ টাকা বা 13 লাখ টাকা, 15 লাখ টাকা, এই বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির লিফট পাওয়া যায়। তো আপনাদের লিফটও বেশ অলমোস্ট 20 লাখসের মতো পড়েছে, তাই না? তো আপনারা কেন ওই লিফটটা না নিয়ে এই লিফটটা পারচেজ করলেন, একটু কাইন্ডলি বলবেন।
না, আমরা এটা নিয়েছি এই জন্য কারণ লোকাল লিফটের লোকাল মাল লোকালি, আমরা সম্পূর্ণ মালটা ইম্পোর্টেড মালটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা। ইম্পোর্টেড মালের ওনারা কিন্তু শিক্ষিত মানুষ, অ্যানালাইসিস করছে অবশ্যই। আর লোকাল যেসব লিফটগুলো আছে সেগুলোর কোয়ালিটি কিন্তু কিছুটা হলেও একবারে খুব বেশি খারাপ না, তবে ওগুলো যদি নিতে চান ওগুলোর একটু সাস্টেইনেবিলিটি তখন ওরকম থাকে না, আর কেবিনের ওয়েটগুলো প্রপারলি থাকে না। তো আজকে আপনাদেরকে দেখাবো, একটু কাইন্ডলি লিফটের কেবিনের ভিতরটা আমরা কিন্তু দেখি একটু।
কেবিনটা কেমন, লিফটটা উপরে গিয়েছে। এটা কিন্তু গোল্ডেন কালারের একটা লিফট, এটা মিরর রিচিং ছিল। এটার থিকনেসটা, কেবিনের থিকনেস হচ্ছে 1.5। আর এখানে আমরা উপরে দেখতে পাচ্ছেন তো লিফটের নিচে নামতেছে সবগুলো হচ্ছে। আর এখানে কেবিনের হাইটটা রয়েছে এখানে 2500 মিলির মতো রয়েছে। এটা কেবিনটা কিন্তু ওয়াইড একটা কেবিন পেয়েছি আমরা। কেবিনের ভিতরটা একটু দেখাই কাইন্ডলি। এটা ফুজি ব্র্যান্ডের একটি লিফট, এটা ফুল ইম্পোর্টেড। আমরা দেখাবো। এখানে অনেক কিছু অপশন রয়েছে। এখানে ইমার্জেন্সি সুইচ রয়েছে, এখানে সিওপি বাটনটা, আর লিফটটা উপরে উঠতেছে। আমরা কিন্তু এই লিফটটাতে কয়েন টেস্ট করে দেখাচ্ছি। এই হাতলের উপরে কয়েন রেখে দিয়ে লিফটটা স্মুথ হইলো কিনা এটা বোঝার জন্য। আপনি কি কয়েন টেস্টটা কি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
আপনার কাছে তো মনে ভিডিও আছে, আপনি ভিডিও করে রেখেছেন কয়েন টেস্ট করে।
জি জি জি, দেখেছিলাম। জি।
লিফট উপরে উঠবে, নিচে নামবে, কোনো রকম একটা ঝাঁকি পর্যন্ত হবে না। কয়েনটাও আপনার এখানে দাঁড় করে রাখবো, সবকিছু আপনার কয়েনটা একদম উপর থেকে নিচে নামবে, কোনো রকম ঝাঁকি ছাড়াই ইনশাল্লাহ হবে।
না, কোনো জায়গায় হচ্ছে না।
এই লিফটটা হচ্ছে গোল্ডেন কালারের কেবিন ছিল। ওভারঅল আপনার ফিনিশিং যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে উডেন ফিনিশিং সিস্টেম রয়েছে। এগুলো গোল্ডেন কালারের কেবিন, এখন স্টিকারগুলো উঠানো হয় নাই, ফুল ইম্পোর্টেড লিফট। উপরের সিলিংটাও অনেক সুন্দর। এই স্টিকারগুলো উঠাইলে আরো সুন্দরভাবে লিফটটি দেখতে পাবেন। হাতলগুলো হচ্ছে রাউন্ড ফিনিশিং সিস্টেম রয়েছে, হ্যাঁ রাউন্ড ফিনিশিং সিস্টেম। আর নিচে হচ্ছে পিভিসি ফিনিশ সিস্টেম রয়েছে। তো ওভারঅল কেবিনটা অনেক সুন্দর, আপনার এটা ভিতরে থেকে আপনার ই করলে বোঝা যায় আর কি। এখন আপনাদেরকে একটু জেনারেটরটা দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের 30 কেভি একটা জেনারেটর দিয়েছি, ওইটা 8%-এর 630 কেজির একটা লিফট ছিল। এখানে জেনারেটরটা আমরা 30 কেভি প্রোভাইড করেছি। লিফটের জন্য অলমোস্ট হচ্ছে 12 কিলোওয়াটের মতো লোড খাবে, কারণ 7.5 আবার হচ্ছে আপনার মোটর আছে 4.2 কিলোওয়াটের গিয়ারলেস মোটর ইউজ করা হয়েছে লিফটে। আর এখানে আমরা 12 কিলোওয়াটের এগেনস্টে ওনাদের বিল্ডিংয়ে অলমোস্ট এটা ছয়তলার বিল্ডিং, ছয়তলার বিল্ডিংয়ে এক একটা ফ্লোরে লাইট ফ্যান করে আপনার চালানো যাবে এই জেনারেটর দিয়ে। এখানে 30 কেভি একটা রিকার্ডো জেনারেটর আমরা ওনাদেরকে প্রোভাইড করেছি, 4 সিলিন্ডার ইঞ্জিন। যারা জেনারেটর এবং যে কোনো কোয়ালিটির লিফট আপনারা পারচেস করতে চান, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু যে কোনো ধরনের হসপিটাল লিফট বলেন, লিফটের সেক্টরে যত রকমের লিফট আছে, তা এমআরএল টাইপ হোক, মেশিন রুম সহ হোক, মেশিন রুম ছাড়া হোক, তারপরে হচ্ছে আপনার অন্যান্য যেসব ধরনের লিফট রয়েছে, panoramic system, glass door system, তারপরে আপনার পাঞ্চ সিস্টেম, লিফটের অনেক রকমের ফাংশন, যেগুলো যত রকমের ফাংশন হয় সব ধরনের ফাংশন সহ আমাদের কাছ থেকে কিন্তু এই লিফট জেনারেটর আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের কাছে জেনারেটরের ক্যাপাসিটি রয়েছে হচ্ছে রিকার্ডো রয়েছে 30 থেকে 200 কেভিএ পর্যন্ত এবং 250 থেকে 500 পর্যন্ত রয়েছে ল্যাম্বার্ট, আর কামিন্স রয়েছে 30 থেকে 500 কেভিএ পর্যন্ত, আর পার্কিংস রয়েছে 30 থেকে 500 কেভিএ মানে 500 কেভিএ পর্যন্ত। তো এই তিনটা ব্র্যান্ড রয়েছে। আর লিফট হিসেবে আমরা হচ্ছে করি ফুজি আর সিগমা।
নিয়ে আসছেন?
আর ফুজি আর সিগমার যেগুলো লিফট রয়েছে আপনার কিন্তু পোর্টের ভিতর থেকে ঢুকে পোর্টের ভিতর থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন, এই গ্যারান্টি সহ থাকবে আর কি। আপনারা পোর্টের ভিতরে এই মার্চ মাসের শুরুর দিকে আমাদের নতুন একটা শিপমেন্ট আসতেছে, ওখান থেকে আমরা পোর্টের ভিতর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে আপনার পোর্টের ভিতর থেকে কাস্টমার রিসিভ করলো এবং সব প্যাকেজ ফুল প্যাকেজ সহ রিসিভ করলো, রিসিভ করে উনি ডেলিভারি নিবে। তো ওনাকে বুঝে দেওয়া পর্যন্ত আমরা কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আপনি কি সাজেস্ট করবেন আমাদের কাছ থেকে এরপরে, বা আপনার কাছে সার্ভিসটা পেয়ে কি মনে হয় যে সাজেস্ট করার মতো আমাদের কোম্পানি নাকি আপনার?
না না, যে অবস্থা দেখলাম খুব ভালো। আমি যদি আমার আমার লিফট লাগে, জেনারেটর লাগে, আমি অবশ্যই সাজেস্ট করবো, বলবো।
জি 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 জি, আপনি তো নিয়েছেন, এর পাশাপাশি ইনশাআল্লাহ দেখা যাক আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর কি। তো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম সবাইকে।
ওকে।